আসসালামু আলাইকুম। 511 পদের সমবায় অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে 17 এপ্রিল 2025 পর্যন্ত। আমি আবেদনটুকু মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিব, আপনার মোবাইলের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন।
সার্চ বারে গিয়ে coop.teletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ডেডলাইন 17 এপ্রিল 2025। নিচে দেখতে পাচ্ছেন application form, click here to apply online, just এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, আপনি কোন পোস্টে আবেদন করবেন। আমি যেহেতু অফিস সহকারী কাম কম্পিউটার মোড অপারেটর, জাস্ট এটার উপর ক্লিক করে দিলাম। করার পর নেক্সটে ক্লিক করে দিবেন। Premium member of all jobs, আপনি নোটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসছে। আপনি কি করে ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি ফর্মটি ফিল আপ করে তারপর আপনাদের সাথে আসছি।
অলরেডি আমি ফর্মটি ফিল আপ করে নিয়েছি। অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম প্রথমে ইংলিশে লিখে নেবেন, আবেদনকারীর নাম বাংলায়, আপনার নাম বাংলাতে লিখে নেবেন। ফাদার্স নেম, আপনার পিতার নাম ইংলিশে লিখে নেবেন, পিতার নাম বাংলায় বাংলাতে লিখে নেবেন। মাদার্স নেম, আপনার মাতার নাম ইংলিশে লিখে নেবেন, মাতার নাম বাংলায় বাংলাতে লিখে নেবেন। ডেট অফ বার্থে বসে দেবেন। অবশ্যই ইনফরমেশনগুলো আপনার সার্টিফিকেট অনুসারে সবগুলো ইনফরমেশন আপনি ফিল আপ করবেন।
নিরাপত্তার স্বার্থে ইনফরমেশনগুলো ব্লার করা থাকবে। ন্যাশনালিটি বাংলাদেশে সিলেক্ট করে থাকবে। রিলিজিয়ন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান সিলেক্ট করে দিবেন। জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস করবেন। করার পর ডান পাশে ন্যাশনাল আইডি কার্ডটি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আর যদি না থাকে তাহলে নোতে ক্লিক করে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি জন্ম নিবন্ধন থাকে থাকলে এখানে ইয়েস করবেন। করার পর ডান পাশে বসিয়ে দিবেন। যেহেতু আমার নাই এর জন্য আমি নোতে ক্লিক করে দিয়েছি। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করবেন। করার পর ডান পাশে পাসপোর্ট আইডি নম্বরটি আপনি বসিয়ে দিবেন। যেহেতু আমার নাই এর জন্য আমি নোতে ক্লিক করে দিয়েছি। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন তাহলে ম্যারিড দিবেন, না হয় সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বার, আপনাকে এখানে মোবাইল নম্বর বসিয়ে দিতে হবে। কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নম্বরটি এখানে জাস্ট বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস, আপনাকে এখানে ইমেল দিতে হবে। আপনার ফোনে যে ইমেলটি লগ ইন করা আছে জাস্ট এখানে বসিয়ে দিবেন। কোটা থাকলে আপনি সিলেক্ট করে দিয়ে নেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকলে আপনি জাস্ট আপনার স্ট্যাটাস দিয়ে নেবেন।
নিচে দেখতেছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, কেয়ার অফ অনেকে জানেন যে কেয়ার অফ কী দিবে। আমি
প্রত্যেকটা ভিডিওতে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসিয়ে দিবেন। ভিলেজ আপনার ঠিকানা দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন, পোস্ট কোডটি বসিয়ে দেবেন। অনেকে যে পোস্ট কোডটি পায় না এর জন্য আমাকে কমেন্ট করে যে ভাই আমি পোস্ট কোডটি কোথায় পাবো। আমি আপনাদেরকে বলেছি পোস্ট কোডটি আপনার পিতার অথবা আপনার এনআইডির পেছনে দেওয়া আছে পোস্ট কোডটি, জাস্ট সেখান থেকে আপনি এখানে পোস্ট কোডটি বসিয়ে দিবেন।
এই পাশে দেখুন পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, এর উপর দেখতে পাচ্ছেন একটা বক্স দেওয়া আছে সেম এস প্রেজেন্ট অ্যাড্রেস। এখানে একটা বক্স আছে, বক্সে ক্লিক করবেন,
অটোমেটিক আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি বসে যাবে। আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে দাখিল করতে হবে। এসএসসি শিক্ষাগত যোগ্যতা আপনি এক্সামিনেশন সিলেক্ট করবেন। করার পর আপনি এসসি হলে এসসি, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। আপনার রোল নম্বরটি এখানে বসিয়ে দিবেন। গ্রুপ বা সাবজেক্ট আপনি সিলেক্ট করে নেবেন, আপনি কোন গ্রুপের অধীনে পরীক্ষা দিচ্ছেন। হিউম্যানিটিস হলে হিউম্যানিটিস, সায়েন্স হলে সায়েন্স, বিজনেস স্টাডিজ হলে বিজনেস স্টাডিজ আপনি সিলেক্ট করে নেবেন। বোর্ড সিলেক্ট করে নেবেন, আপনি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন। Result GPA out of 5 select করবেন। করার পর রেজাল্টটি আপনি জাস্ট বসিয়ে দিবেন, আপনি কত রেজাল্ট পেয়েছেন।
পাসিং এর আপনি পাসিং এরটা বসে দেবেন, আপনি এসএসসি কত সালে পাস করেছেন। পরে এসএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে দাখিল করতে হবে। এক্সামিনেশন আপনি এসএসসি হলে এসএসসি সিলেক্ট করে নেবেন, আলিম হলে আলিম সিলেক্ট করে নেবেন, রোল নম্বরটা এখানে বসিয়ে দিবেন। গ্রুপ বা সাবজেক্ট আপনি যে গ্রুপের অধীনে পরীক্ষা দিয়েছেন জাস্ট গ্রুপটি সিলেক্ট করে নেবেন। বোর্ড আপনি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন just board select. Result GPA out of 5 select করবেন, করার পর ডান পাশে আপনি রেজাল্টটা দিয়ে নেবেন, আপনি কত রেজাল্ট এসএসসিতে পেয়েছেন। পাসিং এর আপনি কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন জাস্ট আপনি এখানে পাসিং এরটা আপনি দিয়ে নেবেন। আপনার যদি আর কোনো গ্র্যাজুয়েট যোগ্যতা থাকে, দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট যোগ্যতা আপনি এখানে বক্সে ক্লিক করে এক এক করে দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো গ্র্যাজুয়েট যোগ্যতা নেই এর জন্য আমি বক্সটি তুলে দিচ্ছি। জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে এখানে আপনি দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো জব এক্সপিরিয়েন্স নাই এর জন্য আমি বক্সটি তুলে দিচ্ছি। আদার কোয়ালিফাই এক্সপিরিয়েন্স, এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেওয়া আছে, দুইটা অপশনে ইয়েস করে নেবেন। আদার কোয়ালিফাই এক্সপিরিয়েন্স এই অপশনটি অন্যান্য পোস্টে থাকবে না, এই পোস্টে যারা আবেদন করবে তাদের এই অপশনগুলো ফিল আপ করে নিতে হবে। নিচে দেখছেন ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, এই কোডটা এখানে জাস্ট বসিয়ে নেবেন।
অলরেডি আমার কোডটি বসানো হয়ে গেছে। নিচে দেখুন বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন।
দেখতে পাচ্ছেন আগে আমি যে ইনফরমেশনগুলো ফিল আপ করে নিয়েছি সবগুলো ইনফরমেশন এখানে চলে আসছে। আগের ইনফরমেশন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন change needed, click to edit application, এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমারটি কোনো ভুল ত্রুটি নেই এর জন্য আমি নিচে চলে আসছি। এখানে ফটো আপলোড করতে হবে, আপনার ফটো 300 300 পিক্সেলে আপলোড করতে হবে, সর্বনিম্ন 100 কেবি। আপনার সিগনেচার 300 80 পিক্সেলে আপলোড করতে হবে, সর্বনিম্ন 60 কেবি। আপনি যদি না জানেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। যেহেতু আমার করা আছে এর জন্য আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি, ক্লোজ ফাইলে ক্লিক করে।
অলরেডি আমার ফটো এবং সিগনেচার বসানো শেষ। নিচে বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন।
অলরেডি দেখতে পাচ্ছেন আমার আবেদন করা অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। এইভাবে আপনারা অনলাইনে আপনার অ্যাপ্লিকেশনটি করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর আপনি যে কোনো দোকান থেকে গিয়ে এটা প্রিন্ট আউট করে নেবেন। আর যদি আপনার কম্পিউটার থাকে তাহলে তো আপনি নিজেই প্রিন্ট করে নিতে পারবেন। টাকা কিভাবে পেমেন্ট করবেন? টাকা পেমেন্ট করার জন্য নিচে দেখতেছেন একটা ইউজার আইডি দেওয়া আছে, ইউজার আইডি ব্যবহার করে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই আপনাকে টেলিটক ফোনের মাধ্যমে টাকা রিচার্জ করে নিতে হবে। প্রথমে আপনি SMS চলে যাবেন, যাওয়ার পর COP space দিবেন, তারপর করার পর ইউজার আইডিটা বসিয়ে দিবেন, করার পর 16222 নম্বরে সেন্ড করে দিবেন। দ্বিতীয় আপনাকে আরেকটি SMS পাঠাতে হবে, COOP space দিবেন, তারপর আপনি ইয়েস সিলেক্ট করবেন, করার পর পিন নাম্বারটা দিবেন, দেওয়ার পর আপনি 16222 নম্বরে সেন্ড করে দিবেন। করার পর আপনার টাকাটি পেমেন্ট হয়ে যাবে। করার পর কংগ্রেচুলেশন এমন একটি মেসেজ আসবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্টে বলবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।